আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি আপনাদের সামনে আবারও দশম এবং নবম শ্রেণীর কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায় মানে চতুর্থ অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা এই প্রশ্নগুলো, সৃজনশীল প্রশ্নগুলো মানে ভিডিওর মাধ্যমে দেখবে এবং কমেন্টস করবে, শেয়ার করবে। আর যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই উপকার হবে এই ভিডিওগুলো আশা করি। চলুন দেখি এখন দুই নম্বর আমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, জেনি একটি বাড়ির পাঁচতলায় থাকে। জেনি নামের একটা মেয়ে একটা বাড়ির পাঁচতলায় থাকে। সিঁড়ির প্রতিটি ধাপের উচ্চতা বিশ সেন্টিমিটার, মানে যে সিঁড়িটা আছে একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা ওঠার জন্য যে সিঁড়িগুলো আছে প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা হলো কি বিশ সেন্টিমিটার এবং প্রতিতলায় বাইশটি ধাপ আছে। তার মানে কি একটা তলা থেকে আরেক তলা উঠতে বাইশটা ধাপ অতিক্রম করে যেতে হয়। পাঁচতলায় উঠতে জেনির সময় লাগে হলো চার মিনিট এবং বুবলির সময় লাগে কি চার দশমিক পাঁচ মিনিট, মানে সাড়ে চার মিনিট সময় লাগে। জেনির ভর ছিল চৌষট্টি কেজি, যে মেয়েটা মানে পাঁচতলায় থাকে তার ভরটা হলো কি ওজন মানে ভরটা ছিল চৌষট্টি কেজি এবং বুবলির ভর আরেকটা মেয়ে যে উঠেছিল একই সাথে তার ভর ছিল হলো কি পঁচাত্তর কেজি। এখন ক নম্বর প্রশ্নের সমাধান আমাকে করতে বলেছে যে শক্তির প্রধান উৎস। আমরা জানি শক্তির প্রধান উৎস, দেখেন এখানে আমি ক নম্বর প্রশ্নের সমাধান করব যে শক্তির প্রধান উৎস আমরা সবাই জানি যে সূর্য। শক্তির প্রধান প্রধান উৎস হলো কি সূর্য, এটা আমরা জানি, সূর্য। সকল শক্তি পৃথিবীতে যে যত প্রকার শক্তি পাওয়া যায় সকল শক্তির মূল উৎস হলো সূর্য। এবারে খ নাম্বার প্রশ্নের মানে উত্তর বলছে আমাকে করে দেখাতে বলছে কাজ ও শক্তির মধ্যে দুটি মিল লিখো। কাজ এবং শক্তির মধ্যে দুটি মিল বলছে। আমরা জানি কাজ এবং শক্তির মধ্যে দুটি মিল আমরা এখন আলোচনা করব। দেখেন খ নম্বর যে কাজ একটি কি স্কেলার রাশি এবং শক্তিও কি স্কেলার রাশি। প্রিয় শিক্ষার্থীরা, আমার একটা ভিডিও ছাড়া আছে কোনগুলো স্কেলার রাশি এবং কোনগুলো কি ভেক্টর রাশি, সুন্দরভাবে মানে টেকনিক শেখানো আছে। তোমরা ওই ভিডিওতে যদি দেখো তাহলে কাজ এবং শক্তি কি ধরনের রাশি সেটা প্রমাণ পেয়ে যাবে। তাহলে কাজ ও শক্তির মধ্যে দুটি মিল লিখো। তাহলে আমি এই দুটো মিল, এক নম্বর হলো কি তোমার হলো কাজ, কাজ ও শক্তি, শক্তি উভয় কি উভয় এ স্কেলার রাশি, স্কেলার রাশি। এবং দুই নাম্বার দেখেন কাজের কাজ ও শক্তির একক হলো কি জুল, জুল ব্র্যাকেটে জি দিয়ে আমি দিতে পারি জুল। আরো যদি আমি জানতে চাই কাজ এবং কি কাজ ও শক্তির মাত্রা, শক্তির মাত্রা হলো এম এল স্কয়ার পার কি টি স্কয়ার। প্রিয় শিক্ষার্থীরা, মাত্রা লেখার সময় থার্ড ব্র্যাকেট দিয়ে চিহ্নিত করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কাজ এবং শক্তির একক জুল, কাজ ও শক্তির মাত্রা M L square per T square, কাজ এবং শক্তির উভয়ের স্কেলার রাশি। এই প্রিয় শিক্ষার্থীরা বিন্দু, এবার গ নাম্বার প্রশ্নের সমাধান সমাধান করবো আমরা। গ নাম্বার প্রশ্নে আবার অঙ্ক করতে হবে। দেখেন জেনি কি পরিমাণ কাজ সম্পাদন করেছিল তার হিসাব বের করো। তাহলে জেনি, দেখেন এখানে আপনার জেনি একটি পাঁচতলার ফ্ল্যাটে থাকে, সিঁড়ির প্রতিটি ধাপের উচ্চতা হলো বিশ সেন্টিমিটার। তাহলে দেখেন এখানে এখানে সিঁড়ির প্রতিটি ধাপের উচ্চতা, সিঁড়ির সিঁড়ির প্রতিটি ধাপের ধাপের উচ্চতা মনে করো আমি ধরে নিলাম কি প্রতিটা ধাপের উচ্চতা এক্স, এক্স সমান ধরে নিলাম কত বি, এখানে ধরো বিশ সেন্টিমিটার। এই বিশ সেন্টিমিটারকে আমি কি মিটার করবো, তাহলে কি বিশকে একশো থেকে কি করতে হবে ভাগ করবো, তাহলে কি এখানে আসে জিরো পয়েন্ট টু মিটার এটা। এবং প্রতি তলায় বাইশটি ধাপ আছে, কয়তলা? পাঁচতলা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিফটে যখন উঠি, যখন ছয় তলায় যাব তখন আমরা পাঁচ তলায় মানে পাঁচ লেখা যেটা আছে সেখানে আমরা চাপ দিই, সেই জন্য আমরা এখানে পাঁচতলা লেখা আছে, কিন্তু আমরা যখন কাউন্ট করব তখন এটা পাঁচতলা না হলে চারতলা হবে। তাহলে প্রতি তলার প্রতিটি তলায় বাইশটি ধাপ আছে, তাহলে কি পাঁচতলায় কয়টি ধাপ আছে? পাঁচ তলায় তলায় ধাপের সংখ্যা ধাপের সংখ্যা তাহলে বাইশ গুণ কত? বাইশ গুণন চার, তাহলে কত? চার দুগুণে আট, চার দুগুণে এতটি, এটি। তাহলে এই এতটি এবং প্রত্যেকটা ধাপের উচ্চতা মানে উচ্চতা কত? জিরো পয়েন্ট টু মিটার। তাহলে কি এখন পাঁচ তলার উচ্চতা হবে কি? পাঁচ তলার উচ্চতা, পাঁচ তলার তলার উচ্চতা কত হবে? উচ্চতা ধরে নিলাম এইচ, এইচ সমান কত? মানে অষ্টআশি গুণন কত? জিরো পয়েন্ট টু সমান হবে কি সামথিং এখানে সতেরো দশমিক সিক্স মিটার হবে। এটা এখানে বলছে জেনি কি পরিমাণ কাজ সম্পাদন করে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে জানতে হবে জেনিকে এত সতেরো দশমিক সিক্স মিটার উচ্চতা উপরে উঠতে হবে। এই এত সতেরো দশমিক সিক্স মিটার উপরে যদি উঠতে হয় তাহলে জেনিকে অবশ্যই কাজ করতে হবে, কাজ তাহলে উপরের দিকে উঠবে, তাহলে অভিকর্ষ একটা বলকে বাধা অতিক্রম করে উঠবে, তাহলে সেই বলটা হলো কি অভিকর্ষ ত্বরণ, যেটাকে বলা হয় জি সমান কত? Nine point eight metre per কি সেকেন্ড স্কোয়ার, এটা ফিক্সড মান। আচ্ছা, তাহলে কি পরিমাণ কাজ করতে হবে? আর জেনির ভরটা কত ছিল এখানে? জেনির ভর, জেনির ভর ছিল এম, এম সমান কত তোমার হলো কি চৌষট্টি কেজি, চৌষট্টি কি কেজি ছিল। আচ্ছা, তাহলে কি পরিমাণ কাজ কমপ্লিট করেছিল সে, কাজ করেছিল আমরা জানি, দেখেন এখানে আমরা জানি, আমরা জানি মানে ডাব্লিউ মানে কাজ, ওয়ার্ক সমান কি এফ এইচ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাধারণত শিখেছি এ মানে ডাব্লিউ সমান কত এফ এস শিখেছি। প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা সমতলে যাব তখন কাজ হলো কি এফ এস, এসটা হবে মানে দূরত্ব এস হবে। আর যখন নিচ থেকে উপরে অথবা উপর থেকে নিচে যাব তখন কি এস এর পরিবর্তে আমাদেরকে লিখতে হবে এইচ, সেটাই আমি এখানে লিখছি এফ এইচ। আর এফ সমান কত এম জি, এফ সমান আমরা আবার জানি কি M G, M G, M G বা F F A, F A, তেমনি এ না হয়ে এখানে কি জি হবে, তাহলে কি এম জি তারপরে কি এইচ, তাহলে এম এর মান কত এখানে চৌষট্টি এবং জি এর মান কত নাইন পয়েন্ট এইট এবং এইচ সমান কত সতেরো দশমিক কত সিক্স, এটাকে গুণ করলে এগারো দশমিক আটত্রিশ এত মিটার হবে, এত জুল হবে, এত জুল, সম্ভবত এত জুল হবে। এগারো দশমিক এগারো এগারো এটা হবে এগারো শূন্য আটত্রিশ দশমিক কত বাহাত্তর জুল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, জেনি যে পাঁচতলায় নিচতলা থেকে যখন পাঁচতলায় উঠেছিল কি পরিমাণ কাজ করেছিল, এই পরিমাণ ডাব্লিউ সমান কত এগারো এগারো হাজার আটত্রিশ দশমিক সেভেন টু জুল পরিমাণ কাজ করে সে পাঁচতলা উঠেছিল। এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীরা, এবার গ নম্বরের প্রশ্নের সমাধানের শেষে এবার ঘ নম্বর প্রশ্নের সমাধান করবো। ঘ নম্বর প্রশ্নে দেখেন বলছে জেনি ও বুবলি কার ক্ষমতা বেশি ছিল? এই পাঁচতলা বিল্ডিং এ জেনিও উঠেছিল এবং কি বুবলি উঠেছিল। জেনির সময় লেগেছিল চার মিনিট এবং বুবলির সময় লেগেছিল চার দশমিক ফাইভ মিনিট। ক্ষমতা কার ক্ষমতাটা বেশি বেশি এটা বের করতে হবে। তাহলে আমি এখানে ঘ নম্বর সমাধান করি। সমাধান জেনির, দেখো গ নম্বর হতে পাই, গ নাম্বার গ হতে পাই পাই জেনি কাজ করেছিল করেছিল কত, ডাব্লিউ সমান কত এগারো এগারো হাজার আটত্রিশ দশমিক কত সেভেন টু জুল, এটা করেছিল কাজ, এই পরিমাণ কাজ ছিল। তাহলে জেনির এই কাজ করতে গিয়ে মানে উঠতে কত সময় লাগে, সময় সময় টি সমান এখানে হলো কত চার মিনিট। চার মিনিটকে আমরা সেকেন্ডে করবো, চার গুণন কত চার গুণন ষাট, সেকেন্ডে করতে হলে ষাট দিয়ে গুণ করতে হবে, তাহলে তিনশো চল্লিশ সেকেন্ড।
সেকেন্ড হয়েছে। তাহলে ক্ষমতা আমরা জানি, ক্ষমতা সমান জানি কি ডাব্লিউ, মানে পি সমান কত, ডাব্লিউ ডিভাইড কত, ডাব্লিউ ডিভাইড কি টি এখানে। তাহলে পি ওয়ান মনে করি জেনির পি ওয়ানটা মনে করি, তাহলে এখান থেকে আমি একটু এইখানে যাই, দেখেন যে পি ওয়ান, তাহলে এখানে পি পি সমান পেয়েছিলাম পি ওয়ান সমান কত পেলাম, ডাব্লিউ সমান এখানে পেয়েছে এগারো হাজার এগারো হাজার আটত্রিশ দশমিক সেভেন টু এবং এখানে পেয়েছি দুশো চল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা এখানে পি ওয়ান এখানে যদি ভাগ দিই তাহলে তোমার হলো আসবে হলো কি পঁয়তাল্লিশ দশমিক নাইন নাইন ওয়াট হবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে ক্ষমতার একক হলো ওয়াট, সেজন্য এককটা লিখে দিলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা বুবলির ক্ষেত্রে বুবলির বুবলির ক্ষেত্রে বুবলির ক্ষেত্রে ক্ষেত্রে তাহলে সময়, সময়টা কি, সময় হলো কি টি, টি সময় টি ইকুয়াল কত চার মিনিট। তাহলে এখানে কি চার দশমিক ফাইভ গুণন কত ষাট, এটা সম্ভবত গুণ করলে দুইশো সত্তর হবে সেকেন্ড হবে। প্রিয় শিক্ষার্থীরা এবার তোমার হলো বুবলিরও কি পরিমাণ কাজ, কাজটা বের করে নিতে হবে। তাহলে এখানে গ হতে পাই, গ হতে পাই এইচ সমান কত সতেরো দশমিক কত সিক্স মিটার এবং কাজ জি সমান কত nine point eight metre per second square. প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু ফিক্সড। তাহলে বুবলির সম্পাদিত কাজ, বুবলির লের দ্বারা সম্পাদিত কাজ, সম্পাদিত তো কাজ ডাব্লিউ ইকুয়াল কত, এখানে ডাব্লিউ ইকুয়াল এফ এইচ, যা হলো এম জি এইচ। এটাকে যদি আমরা গুণ করি এম সমান কত, বুবলির ভরটা এখানে কত দেওয়া আছে এখানে পঁচাত্তর, সরি শিক্ষার্থী এখানে বুবলির ভরটা এম এ এমটা লিখে নেব, বুবলির ভর এম সমান এখানে এম, এখানে এম সমান হলো কত পঁচাত্তর কেজি, এটা লিখে নেব বুবলির ভর, লির ভর। তাহলে এম সমান পঁচাত্তর কেজি, তাহলে কি পঁচাত্তর গুণন কত জি সমান নাইন পয়েন্ট এইট গুণন এইচ সমান কত সতেরো দশমিক সিক্স, এটা গুণ করলে বারো হাজার নয়শো ছত্রিশ জুল হবে, জুল হবে। তাহলে বুবলির ক্ষমতাটা কি ছিল, ক্ষমতাটা বের করতে, তাহলে বুবলির ক্ষেত্রে ক্ষমতা পি টু সমান দেখেন পি টু ইকুয়াল কত, তারপরে ডাব্লিউ ডিভাইড কত টি, তাহলে P two equal W, W সমান কত পেয়েছি ডাব্লিউ টু, মনে করেন এখানে ডাব্লিউ টু দিয়ে দিই, ডাব্লিউ টু, তাহলে এখানে কি ডাব্লিউ টু দিয়ে দিলাম, তাহলে ক্ষমতা হলো বারো হাজার নয়শো ছত্রিশ ডিভাইড কত? টি সমান দুইশো সত্তর, দুইশো সত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এখানে পি টু ইকুয়াল হবে, ভাগ দিলে সম্ভবত সাতচল্লিশ দশমিক কত, সাতচল্লিশ দশমিক কত ফাইভ হবে। তাহলে এখানে এখানে আমাদের আহ তোমার জেনির ক্ষমতা পেয়েছি হলো কত, পঁয়তাল্লিশ দশমিক নাইন নাইন ওয়াট, এখানে ওয়াট ওয়াট, এবং বুবলির ক্ষমতা পেয়েছি পি পি টু সমান কত, সাতচল্লিশ দশমিক ফাইভ। অবশ্যই দেখা যাচ্ছে বুবলির ক্ষমতা বেশি। আমাকে এখানে প্রশ্নে বলছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখেন জেনি ও বুবলির কার ক্ষমতা বেশি ছিল বিশ্লেষণ করতে বলছে। আমরা আমি কিন্তু বিশ্লেষণ করে দেখিয়ে দিলাম তাহলে যে পি টু মানে কি বুবলির ক্ষমতা বেশি ছিল। তাহলে আমি শেষে লিখতে পারি কি যে P two is greater than হলো কি পি ওয়ান, এটাই প্রমাণিত প্রমাণিত।